আপনি যদি বীজগণিতে বস হতে চান তাহলে অবশ্যই আমাদের এই সবগুলো অঙ্ক আপনার নিজের ভাষায় নিজের মতো করে শিখতে হবে। আর শিখতে গেলে আপনি অবশ্য আমাদের সাথে থাকতে হবে। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখে অবশ্যই আপনি নিজে প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি নিজে হবে বীজগণিতের বস। এখানে প্লাসের মান দেওয়া আছে, এবার আমরা কি করতে হবে, স্কোয়ারের মান বের করতে হবে, তবে মাঝখানে প্লাস কিভাবে বের করবেন একটু খেয়াল করেন। তাহলে আমরা প্রথমে যেহেতু দুইটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা স্কোয়ারটা দুইটা, একটা কমন নিয়ে গেলাম, ব্র্যাকেটের বাইরে একটা কমন নিয়ে গেলাম, এই স্কোয়ারটা স্কোয়ারটা ব্র্যাকেটের বাইরে কমন নিয়ে গেলাম। তাহলে কমন নিয়ে গেলে এখানে কি থাকলো, এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসি, আর কি আছে এখানে এক্স। তারপর দেখেন এখানে এটাও প্লাস এটাও প্লাস, তাহলে প্লাস ঠিকই থাকবে। আবার এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে গেছি, আর কি রইলো 1 বাই এক্স। হ্যাঁ, আমি কিন্তু সূত্র প্রয়োগ করতেছি, সূত্রগুলো একটু বুঝে নেবেন। হ্যাঁ, দুইটা স্কোয়ার কমন নিয়ে গেছি, এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে গেছি, কি আছে এক্স প্লাস প্লাস, এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে গেছি, কি আছে 1 বাই এক্স। তাহলে ভিতরে প্লাস হলে বাইরে হবে বিপরীত, মানে মাইনাস। তাহলে বলছিলাম দুইটা পি স্কোয়ার কয়টা, দুইটা পি স্কোয়ার হলো দুইটা, দুইটা পি স্কোয়ার দুইটা হলে সূত্রে 2 নামে, আর যদি দুইটা একটা স্কোয়ার হতো তাহলে সূত্রে 4 নামতো। তাহলে এখানে দুইটা পি স্কোয়ার কয়টা, দুইটা, তাহলে সূত্রে 2 আর গুণন এ, এ বলতে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের আগেরটা, আগে বলতে এক্স, বি চিহ্নের পরেরটা 1 বাই এক্স। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি এই যে প্রথম তিনটা পার্ট না দেখে থাকেন, মানে প্রথম পার্টটা না দেখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের প্রথম পার্টের লিঙ্কটা দেওয়া থাকবে। আপনার ডেসক্রিপশন থেকে এই প্রথম পার্টটা সহজে একবারে শিখতে চাইলে ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই ভিডিওটা দেখতে আপনার বুঝতে সুবিধা হবে। তো আসেন আমরা এই এক্স এক্স এ কাটাম। তাহলে আমরা এখন কি করব, মান বসাবো। এক্স প্লাস 1 বাই এক্স মান কত, আর 2, উপরে গেছে স্কোয়ার, মাইনাস হলো 2 ওকে 2। এবার দেখেন আপনি গুণ করেন 2 দুগুণে 2 দুইবার 2 দুগুণে 4, মাইনাস হলো 2, 4 থেকে 2 বিয়োগ করলে হয় 2। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন শিখলাম প্লাস এরটা, এখন শিখবো আমরা মাইনাসের মানটা আপনি কিভাবে বের করবেন। তাহলে আমরা মাইনাসের একটু এটা লিখে নিই, x square minus 1 by x square. এই মাইনাসের মানটা কিভাবে লিখবেন, এটাই কি বা কি সূত্র হবে সেটা আমরা এখন দেখবো, সম্পূর্ণটা দেখবো। তাহলে আমরা এখন একটু খেয়াল করতে হবে, আমি দুটা বক্স এখানে দিয়ে দিলাম। যদি স্কোয়ার যুক্ত মাঝখানে মাইনাস হয়, মাঝখানে মাইনাস হয়, তাহলে এখানে এই এক্স বোঝা দুইবার, আবার 1 বাই এক্স হয় দুইবার, তবে এখানে দুইটা চিহ্ন গুণ করে মাইনাস হইতে হইব। তার মানে এখানে হচ্ছে a square minus b square। তাহলে এখানে এক্স দুইবার, দুইটা ব্র্যাকেট দিলাম, দেখেন এই যে এক্স দুইবার, স্কোয়ার দুইবার না, এক্স দুইবার, তার মানে এক্স দুইবার, এখানে একবার দিবেন একবার, এখানে একবার দুইবার, একবার একবার, আবার হচ্ছে দুইবার, আবার 1 বাই এক্স কয়বার, দুইবার, আবার বলেন 1 বাই এক্স দুইবার, এখানে কিন্তু 1 বাই এক্স স্কোয়ার দুইবার না, 1 বাই এক্স কয়বার, দুইবার। তাহলে 1 বাই এক্স দেখেন 1 বাই এক্স 1 বাই এক্স, মাঝখানে কি আছে গুণন। এবার আমি এখানে একবার দিব প্লাস, এখানে একবার দিব মাইনাস, দেখেন ঠিক আছে কিনা। এক্স এবং এক্স এ গুণ করলে কি হয়, x square, 1 by x একবার, 1 বাই এক্স একবার কয়বার আছে, 1 বাই এক্স কয়বার আছে দুইবার। এখানে গুণ করেন প্লাস আর মাইনাস, প্লাস এ মাইনাসে গুণ করলে কি হয় মাইনাস। হ্যাঁ, এবার দেখেন এবার আপনি যদি মান বসাতে চান, মানটা এখানে কি দেওয়া আছে প্লাস, প্লাসের মানটা কি দেওয়া আছে 2, হ্যাঁ গুণের সম্পর্ক। এবার আপনি একটু খেয়াল করলে বুঝবেন এখানে মাইনাসের মানটা কিন্তু নাই, মাইনাসের মানটা নাই। আপনি এই একটা প্লাসের মানকে কিভাবে মাইনাসে রূপান্তর করবেন আমি আপনাকে এটা দেখাইছিলাম, প্লাসের মানটা কিভাবে মাইনাসে রূপান্তর করবেন দেখিয়েছিলাম। আপনি অবশ্য প্রথম ভিডিওটা যদি না দেখে থাকেন তো আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে প্রথম ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি অবশ্যই দেখে আসবেন। আর আমরা কিভাবে মাইনাসটাকে প্লাস করব অথবা প্লাসটা কিভাবে মাইনাস করব সেটা দেখতে পাচ্ছেন। তা আমরা অবশ্যই প্লাসটাকে মাইনাস রূপান্তর করে এটা মান পেয়েছিলাম কত পাইলাম 0, তার মানে 2 0 হচ্ছে 0, শূন্যটা দ্বারাই গুণ করে 0 হয়। এখন প্রশ্ন, আমরা তো এই দুইটা অঙ্ক একবার লং শিখলাম, এখন প্রশ্ন আমরা এই দুইটা অঙ্ক একবার শর্ট শিখবো কিভাবে, মানে কিভাবে বলবো এটা উত্তরটা এত। আসুন তাহলে আমরা একটু ডিসকাস করি।